Brush set, এটা হচ্ছে তিনটা কালার থাকবে, ষাট টাকা পাতা, এক এক পাতা পাপ সহ ষাট টাকা। এটা হচ্ছে আপনার ব্লেন্ডার, এটা পড়বে আপনার একশো পঁচাত্তর টাকা। একশো পঁচাত্তর টাকা হচ্ছে পুরো এক ডজন, চোদ্দো টাকা পার পিস পড়ে। হচ্ছে একশো চল্লিশ টাকা পাতা। একটা আইটেম আছে, এটার মধ্যে হচ্ছে পাঁচটা ছয়টা কালার, পাঁচটা ছয়টা কালার থাকবে, বিভিন্ন কালার। এটা পড়বে হচ্ছে আপনার একশো বিশ টাকা পাতা। প্রাইমার আছে, এগুলো অনলি পঁয়ত্রিশ টাকা পিস। এই ছয় পিসের একটা হ্যান্ডিয়ান লিপস্টিক, এটা খুবই প্রিমিয়াম, খুবই ভালো কোয়ালিটি, ঘ্রানটাও খুব ভালো। এটা পড়বে হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা বক্স। থ্রি ডি একটা মাল আছে, এটা হচ্ছে আপনার একসাথে চল্লিশটা কালার, থ্রি ডি শ্যাডো। এটা দিয়ে অনেকে কম্বো বানিয়ে বিক্রি করে, কম্বোর মধ্যে খুব ভালো চলে। তো এটা পড়বে হচ্ছে একশো পঁচাশি টাকা পার পিস। এর মধ্যে খুব ভালো চলে একটা মুখসলে আইটেমগুলো খুব ভালো চলে। এটা পড়বে হচ্ছে আপনার নয়শো নব্বই টাকা বক্স। কাস্টমারকে ইনটেক দেবো। এই যে বড় সাইজের মাল দেখতে পাচ্ছেন, পিস পিসের বক্স, একদম নতুন মাল, এই বছরের নতুন মাল, মাল আসছে মাত্র এক সপ্তাহ মতো হয়েছে।
বড়
তো এই মালগুলা পড়বে হচ্ছে বারোশো তিরিশ টাকা বক্স, পুরা বক্স লাল। আর যদি থাকে আপনার এই যে আরেকটা আছে খয়েরি পানি কালার, এই যে পুরা বক্স পানি কালার, আবার পুরা বক্স খয়েরি কালার, নীল কালার, এরকম আরও কালার আছে।
পানি কালার, মানে এরকম
তারপরে এই যে নতুন একটা শ্যাডো আসছে, এই যে এটা দেখেন, এই যে এই যে এটার মধ্যে কতগুলো আই শ্যাডো আছে, তারপরে হাইলাইটার আছে ছয়টা, ব্লাশন আছে ছয় কালারের ছয়টা। তারপরে এগুলো হচ্ছে আপনার এই যে কন্ট্রোল করার জন্য কনসিলার আছে, তারপরে আপনার কন্ট্রোল আছে, এগুলো হচ্ছে লিপস্টিক, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার কন্ট্রোল। তো একসাথে একটা জিনিসের মধ্যে সবগুলো পাইতেছে, অনলাইনে অফলাইনে সব জায়গায় খুব ভালো চলতেছে।
নাকি রানিং রানিং একটা আইটেম দেখেন
এই যে এটার মধ্যে ছয়টা কালার থাকবে, এটা হচ্ছে একশো পাঁচ টাকা পিস। এগুলো হচ্ছে আপনার এগারোশো আশি টাকা। এই যে আরও ইউনিক ইউনিক কালেকশন আছে, এই যে দেখেন, এই যেগুলো দেখেন, এই যে এটা পড়বে মাত্র হচ্ছে আপনার দুইশো টাকা পিস। এই যে এটা হচ্ছে এইভাবে খুলবে, এই যে এটা এইভাবে থাকবে, এইভাবে খুলবে, খোলার পরে এখানে ঘুরায় ঘুরে উঠাইতে হবে। এটার মধ্যে আপনার চারটা পাঁচটা কালার হয়, চারটা পাঁচটা কালার হয়, বুঝতে পারছেন?
ভাই, দারুণ একটা কালেকশন।
এটা গালের মধ্যে সরাসরি অ্যাপ্লাই করবে। আইফোন শ্যাডো, সামনে একটা আয়না থাকবে, আর এখানে হচ্ছে শ্যাডোটা থাকবে। এটা হচ্ছে দুইশো টাকা পিস। ফাউন্ডেশন, আমাদের অনেকগুলা কাচের ফাউন্ডেশন আছে, I magic, I magic, Huda Beauty, Pond's, টেডনিক, fair and lovely, fit, তারপর হচ্ছে লেকমি।
হলো সব কাজ ফাউন্ডেশন। হ্যাঁ দর্শক, আজকে আমরা চলে আসলাম রোমান্টিক শ্যাডোর অফিসে। এটা হচ্ছে রোমান্টিক শ্যাডো কসমেটিক্সের অফিস। সরাসরি চায়না থেকে কালার কসমেটিক্স ইম্পোর্ট করে নিয়ে আসে এবং যারা এখান থেকে পাইকারি নেবেন সবচেয়ে কম প্রাইস, একদম মাদার হোলসেল রেটে আপনারা কালার কসমেটিক নিয়ে ব্যবসা করতে পারবেন। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকেন, আমরা কিন্তু একদম কসমেটিক্স ব্যবসার আইডিয়া আজকের ভিডিওতে দিয়ে দিব।
এই যে সেটটা দেখেন।
আমার সঙ্গে আছে মাসুদ ভাই। মাসুদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার দর্শকরা আশা করি ভালো থাকবে এই ভিডিও দেখার পরে। ভাই প্রচুর পরিমাণ তো কালেকশন আছে, কি কালেকশন দেখাবেন নাকি?
এদিকে আসেন ভাই, কালেকশন দেখাই ভাই, আরো অনেক কালেকশন আছে। আমাদের ডিসপ্লেটা হচ্ছে এখানে, এই যে এটা হচ্ছে মূলত আমাদের ডিসপ্লেটা। তো এইখানে যা আছে এগুলা সব মাল আমাদের কাছে আছে, এর বাইরেও অনেক আইটেম আছে। যদি আমাদের সাথে একটু সময় দেন আমরা সবগুলো দেখাবো, আস্তে আস্তে দামও বলে দেবো, একদম পাইকারি রেট, পাইকারি দাম যেটা আমরা বিক্রি করতেছি।
দামও বলে দিবেন নাকি?
অনেক কালেকশন আছে, নতুন নতুন অনেক মাল আসছে। এই যে এগুলা দেখাইতেছে, এই যে two in one highlighter blush on, এই যে দেখেন, এই যে চ্যানেলিয়া এইচডি, হ্যাঁ এটা এটা এক পাশে হচ্ছে হাইলাইটার, আরেক পাশে হচ্ছে আপনার ব্লাশন ক্রিম।
চ্যানেলে এইচডি, একের ভিতরে দুই।
হ্যাঁ, এটা আবার খুলে দুইটা বানাইতে পারবেন। হ্যাঁ, এইরকম ইউনিক ইউনিক আরও অনেক মাল আছে, আমাদের সাথে থাকেন, আমরা আইটেমগুলো দেখাবো, দামও বলে দেবো।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
আমাদের এখানে আসলে কাস্টমারদের দোকান খুঁজতে হবে না, এখানে চকবাজার থানার বিপরীত পাশে আমাদের দোকান, খানবিলা লিফটের চতুর্থ তলা। আপনারা চকবাজার থানার গেটের সামনে দাঁড়াইয়া ফোন দিবেন, আমাদের লোক আপনাকে গিয়ে নিয়ে আসবে। দোকান খোঁজার যে পেরেশানি সেটা করতে হবে না ইনশাল্লাহ।
করতে হবে না, জাস্ট থানার সামনে আসবেন, কল দিবেন।
হ্যাঁ, থানার সামনে এসে ভিডিও এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে।
জি ভাইয়া, তাসকে শুরু থেকে দেখানো শুরু করেন।
হ্যাঁ, আমাদের এখানে অনেকগুলা কালেকশন, নতুন কালেকশন আসছে, আমরা দেখাই। এই যে দেখেন আমাদের ফেস পাউডার, কাচের ফাউন্ডেশন, আমাদের অনেকগুলা কাচের ফাউন্ডেশন আছে। I magic, I magic, Huda Beauty, Pond's, টেডনিক, fair and lovely, fit, তারপর হচ্ছে লেকমি, তারপর এগুলা, তারপরে হচ্ছে ফিট, টিউবের টিউবের মধ্যে ফিট, জিআর, লেকমি প্রাইমার আছে।
হলো সব কাজ ফাউন্ডেশন। হ্যাঁ,
এগুলো অনলি পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস। আর এটা আছে আর একটা আইমেজিকের প্রাইমার, এটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা পিস। আর কাচের ফাউন্ডেশন যেগুলো, এগুলো হচ্ছে মাত্র আপনার তেরোশো বিশ টাকা ডজন। হ্যাঁ, তেরোশো বিশ টাকা ডজন, অরিজিনাল চায়না, একশো দশ টাকা পিস, একশো দশ টাকা পিস।
তেরোশো বিশ টাকা ডজন, অরিজিনাল চায়না নাকি? জি,
ফাউন্ডেশনের মধ্যে আরও কিছু ফাউন্ডেশন আসছে, এটা হচ্ছে আপনার যে সিগলামের ফাউন্ডেশন, এটা আমি একটা স্যাম্পল খুলে দেখাই। এই যে দেখেন নতুন সিগলামের ফাউন্ডেশন আসছে, বক্সটা এরকম থাকবে, ভিতরে এরকম থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার পড়বে দুইশো বিশ টাকা পিস।
চমৎকার একটা কালেকশন,
তারপরে হচ্ছে সিগলামের প্রাইমার, এই যে বক্সটা এরকম থাকবে, ভিতরে হচ্ছে আপনার এরকম থাকবে। এই প্রাইমারটা খুবই ভালো, খুবই ভালো।
খুবই সুন্দর।
আমি পার্সোনালি একটু হাতে লাগায় দেখছি, এটা খুবই আঠালো। হ্যাঁ, এটা যারা ব্যবহার করবে তারা নিশ্চয়ই ভালো ফলাফল পাবে, ভালো ফলাফল পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যারা মেকআপ করবে একদম বেস্ট একটা ফলাফল পাবে।
এটাও পড়বে আপনার দুইশো বিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে যে আইফোন শ্যাডোটা আসছে, এটা দাম কমছে, এটা বর্তমানে হচ্ছে, হ্যাঁ বর্তমানে দুইশো টাকা।
আইফোন শ্যাডো, হ্যাঁ,
আইফোন শ্যাডো, সামনে একটা আয়না থাকবে আর এখানে হচ্ছে শ্যাডোটা থাকবে, এটা হচ্ছে দুইশো টাকা পিস। তারপরে এই যে আমাদের হচ্ছে এখানে বিভিন্ন কনসিলার আসছে, এই যে নতুন গেট আপের কনসিলার।
বিভিন্ন কালার আছে,
হ্যাঁ, কনসিলার এই যে এইভাবে থাকবে, এই যে ইনটেক খোলা দেখাই, যে এই যে কনসিলার মোটা একটা বুরুজের, এখানে আবার কালার আছে, বিভিন্ন কালার আছে, একটা বক্সের মধ্যে বিভিন্ন কালার থাকবে। এটা পড়বে হচ্ছে মাত্র একশো টাকা পিস, একশো টাকা পিস।
একশো টাকা পিস।
আরেকটা কথা বলি, আমার আমরা হচ্ছে একদম পাইকারি সেল করি, যেই দামটা আমরা বলতেছি এই দামের থেকে আরও কম রাখতে পারবো আমাদের থেকে যদি ওরকম পাইকারিভাবে নেন। যারা একদম পাইকারি সেল করেন, পাইকারি বিক্রেতা, পাইকারি কিনেন, পাইকারি বিক্রি করেন, তাদের জন্য আমাদের এখানে আরও দাম কম রাখার ব্যবস্থা আছে। তারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের শোরুমে আসেন, তো তারা কোয়ান্টিটি পরিমাণ মাল নিলে, বেশি পরিমাণ মাল নিলে যেই দামগুলো বলবো এর চেয়ে তারও কম রাখতে পারবো।
জি,
আবার এখানে আরও কিছু আইটেম দেখে, এখানে আরেকটা আইটেম আছে, এটা হচ্ছে আপনার এই যে কনসিলার সহ, এই যে এক পাশে ব্লাশন থাকবে, আরেক পাশে কনসিলার থাকবে।
হুম হুম হুম
যে আরেকটা মাল আছে, এই যে ক্রিম কন ব্লাশন, আরেক পাশে থাকবে হচ্ছে আপনার এটা হচ্ছে পেনস্টিকও বল হিসাবে ব্যবহার করতে পারবে, ফাউন্ডেশন কনসিলার হিসাবেও ব্যবহার করতে পারবে।
এই যে মানে একের ভিতরে দুই।
হ্যাঁ, এ একের ভিতরে দুই। আরেকটা আছে একের ভিতরে দুই, এটা হচ্ছে হাইলাইটার ব্লাশন।
আচ্ছা আচ্ছা,
এই যে এক পাশে ব্লাশন থাকবে, এক পাশে হাইলাইটার থাকবে। এগুলোর মধ্যে আমাদের আরও কালেকশন আছে, যে সিগ্লামের ব্লাশন, এই যে সিগ্লামের ব্লাশন আছে, এটা পড়বে আপনার হচ্ছে একশো দশ টাকা পিস।
শিখলাম। হ্যাঁ,
তারপরে এই যে হ্যান্ডিয়ান ব্লাশন আছে আরেকটা লিকুইড হ্যান্ডিয়ান ব্লাশন, এটা পড়বে হচ্ছে মাত্র আপনার একশো পনেরো টাকা পিস। হ্যাঁ, তারপরে এই যে আরেকটা ব্লাশন আছে, এই যে এখানে দেখেন, এই যে আরেকটা আরেকটা ব্লাশন আছে, এটা হচ্ছে আপনার স্টিক ব্লাশন বলে, এটা এটা সিস্টেমটা আমি দেখাই।
মানে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের আছে।
তো এইগুলার মধ্যে আমাদের অনেক কালেকশন আছে, সবগুলা কালেকশন দেখানোর চেষ্টা করব, আস্তে আস্তে দেখবেন। এই যে এটা হচ্ছে এইভাবে খুলবে, এই যে এটা এইভাবে থাকবে, এইভাবে খুলবে, খোলার পরে এখানে ঘুরায় ঘুরে উঠাইতে হবে। এটার মধ্যে আপনার চারটা পাঁচটা কালার হয়, চারটা পাঁচটা কালার হয়, বুঝতে পারছেন?
ভাই দারুণ একটা কালেকশন,
এটা গালের মধ্যে সরাসরি অ্যাপ্লাই করবে। তো এইরকম ইউনিক ইউনিক আরও অনেক, এটার দাম পড়বে হচ্ছে মাত্র আপনার একশো টাকা পিস। এই যে আরও ইউনিক ইউনিক কালেকশন আছে, এই যে দেখেন, এই যেগুলা দেখেন, এই যে এটা পড়বে মাত্র হচ্ছে আপনার দুইশো টাকা পিস, দুইশো টাকা পিস। এগুলোর মধ্যে গেট আপ আছে, বিভিন্ন গেট আপ আছে, সবগুলা ডিসপ্লেতে রাখার মতো জায়গা নাই। তো এটার মধ্যে আরও গেট আপ আছে, দুইশো টাকা পিস।
ছোট বড় বিভিন্ন সাইজের আছে।
এগুলো ছোটো সাইজ আছে। তারপরে আছে লিপ অয়েল দেখাই, লিপ অয়েল হচ্ছে মাত্র আপনার নয়শো দশ টাকা বক্স, চব্বিশ পিস নয়শো দশ টাকা, আটত্রিশ টাকা পার পিস। অরিজিনাল চায়না ভালো কোয়ালিটিরটা। লিপ অয়েলের মধ্যে আরও গেট আপ আছে, এই যে দেখেন এগুলা, এগুলো এটা পড়বে হচ্ছে আপনার বারোশো টাকা বক্স, চব্বিশ পিস বারোশো টাকা। এটা হচ্ছে আরেকটা গেট আপ। তারপরে এগুলো হচ্ছে আপনার এগারোশো আশি টাকা। এটা দাম কমছে, আমরা আপডেট দাম জানাই দিতেছি। আগে হ্যাঁ এটা বারোশো বিশ টাকা ছিল আগে, এখন হচ্ছে আপনার এগারোশো আশি টাকা।
এগারোশো আশি টাকা
এটার মধ্যে একটা দুইটা তিনটা গেট আপ। আরেকটা ভালো কোয়ালিটির আরেকটা মাল আছে, এই যে এটা, এগুলো আমাদের নতুন আসছে, এই যে দেখেন, এগুলো আমি একটা মাল খুলে দেখাই। এগুলা হচ্ছে ভিতরে আরও মোটা, এই যে এগুলা কালার হবে, গোলাপি কালার হবে। হ্যাঁ, এটা ঘষা দিলে কালারটা একটু পরেই গোলাপি হয়ে যাবে।
গোলাপি কালার হবে।
এটা পড়বে হচ্ছে আপনার তেরোশো আশি টাকা, চব্বিশ পিসের দাম তেরোশো আশি টাকা। তারপর আরেকটা লিপস্টিক আছে, এই যে জেলি লিপস্টিক, এটা আপনি দেখাই, এই মালটা খুব ভালো চলতেছে বর্তমানে। এই যে দেখেন, হ্যাঁ অনলাইনে অফলাইনে সব জায়গায় খুব ভালো চলতেছে।
বর্তমানে অনলাইন ভাইরাল নাকি? রানিং রানিং একটা আইটেম দেখেন,
এই যে এটার মধ্যে ছয়টা কালার থাকবে, এটা হচ্ছে একশো পাঁচ টাকা পিস, ছয়টা কালার থাকবে এই যে এই মালটা।
জাস্ট ডিজাইনটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এই যে এই যে এরকম এই যে ছয়টা কালার থাকবে, ছয়টা কালার থাকবে, একশো পাঁচ টাকা পিস। তারপরে এই যে নতুন একটা শ্যাডো আসছে, এই যে এটা দেখেন, এই যে এই যে এটার মধ্যে কতগুলো আই শ্যাডো আছে, তারপরে হাইলাইটার আছে ছয়টা, ব্লাশন আছে ছয় কালারের ছয়টা। তারপরে এগুলো হচ্ছে আপনার এই যে কন্ট্রোল করার জন্য কনসিলার আছে, তারপরে আপনার কন্ট্রোল আছে, এগুলো হচ্ছে লিপস্টিক। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কন্ট্রোল। তো একসাথে একটা জিনিসের মধ্যে সবগুলো পাইতেছেন, এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা বই আছে হচ্ছে আমি দেখাই যে রমকম আরেকটা শ্যাডো, এই যে এগুলা হচ্ছে একদম নতুন মাল আমাদের, এই যে দেখেন নতুন আসছে। এই যে এগুলো হচ্ছে ব্লাশন, তারপরে হচ্ছে হাইলাইটার সহ আছে, কন্ট্রো সহ আছে, ছয়টা লিপ গ্লস আছে, ছয় কালারের ছয়টা লিপ গ্লস সহ এই পুরা সেটটা পাওয়া যাবেন মাত্র হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ
এগুলা চাইলে কেউ এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন, যদি সাথে আরও কিছু অর্ডার করেন তাহলে কেউ যদি একটাও চান, মিনিমাম একটা চাইলে একটাও নিতে পারবেন। এগুলা পাইকারি দামে, এই দামে পাইকারি নিতে পারবেন।
পাইকারি দামে নিতে পারবেন, সমস্যা নেই।
তারপরে হচ্ছে হ্যাংপ্যাংয়ের সেট আছে, এটা পড়বে মাত্র, এটার মধ্যে হচ্ছে পুরা সেট কম্বো, এটার মধ্যে একটা ব্লাশন আছে, একটা আইশ্যাডো আছে, আইলাইনার, মাস্কারা, এই আরেকটা হচ্ছে লিপ লাইনার, তারপরে হচ্ছে ফাউন্ডেশন, ছয় কালারের ছয়টা লিপস্টিক।
কি জিনিস ভাই এটা? পুরো কম্বো
এটা পুরোটা পড়বে হচ্ছে আপনার মাত্র আটশো আশি টাকা পাইকারি রেট। এটা হ্যাঁ পাইকারি রেট।
আটশো আশি টাকা,
এটা কেউ যদি একটা চান একটাও নিতে পারবেন। তারপরে এখানে আরও আইটেম আছে, এই যে এটার একটা হ্যাং ফ্যাং সেট আছে, এই যে ছয় পিসের সেট, এটা পড়বে মাত্র হচ্ছে তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা,
তারপরে আমাদের জাস্ট কিস আছে, এই যে এটা পড়বে হচ্ছে মাত্র আপনার পাঁচশো দশ টাকা। এই যে নতুন একটা আসছে লাভ ডিজাইনের নেল পলিশ, হ্যাঁ লাভ ডিজাইন থাকবে, অরিজিনাল চায়না মাল, আমাদের নিজস্ব ইম্পোর্ট করা, এই যে আমাদের হোলোগ্রাম দেওয়া। এটা আপনার চব্বিশ পিসের দাম পড়বে হচ্ছে ছয়শো আশি টাকা বক্স। হ্যাঁ কেউ যদি পাইকারি নেন, বেশি পরিমাণে নেন, কথা আবার বলতেছে আমাদের থেকে একটু কম পাবেন। তো এটার মধ্যে আরও কিছু কালেকশন আছে, এই যে ছোটোর মধ্যে আরেকটা কালেকশন আছে, ছোটো সাইজের চব্বিশ পিস, এটা পড়বে হচ্ছে পাঁচশো সত্তর টাকা বক্স, চব্বিশ পিস পাঁচশো সত্তর টাকা। সে যে এই মালগুলো আমাদের খুব ভাইরাল, খুব ভালো চলতেছে, আল্লাহর রহমতে এই মালগুলো আমাদের খুব ভালো চলতেছে, হ্যাঁ খুব রানিং, প্রতিদিনই কাস্টমারের অর্ডার আছে এই যেগুলা।
একদম রানিং একটা আইটেম।
হ্যাঁ এই যে এই মালগুলা, এই যে এই মালগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলা খুব ভালো চলতেছে। এই যে এটার মধ্যে বিভিন্ন কালার আছে, এটার মধ্যে বিভিন্ন কালার আছে, এই কালারগুলা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে। এগুলা হচ্ছে আপনার সাতশো ষাট টাকা বক্স, সাতশো ষাট টাকা বক্স, হ্যাঁ চব্বিশ পিস থাকবে, সাতশো ষাট টাকা বক্স।
সাতশো ষাট টাকা বক্স, চব্বিশ পিস না?
সিঙ্গেল কালার যদি বাইছা বাইছা যদি সিঙ্গেল কালার নেয় সাতশো ষাট টাকা, আর কেউ যদি মিক্স করা কালার নেয় একবারের সাথে মিক্স করা, তাইলে পড়বে হচ্ছে সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা। সিঙ্গেল কালারগুলো আমি দেখাই, এই মিক্স কালারটা সাতশো তিরিশ টাকা, আর মিক্স কালার সিঙ্গেল কালারগুলো আমি দেখাই একটা, এই যে দেখেন এটা হচ্ছে পুরা বক্স নোট কালার, এই যে দেখেন পুরা বক্স একই কালারের পুরা বক্স নোট কালার, এই যে একটা আছে।
আচ্ছা, নোট কালার, একই কালার, একই কালার।
তার তারপরে এই যে পুরা বক্স ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার নিতে পারবেন নিজস্ব প্রোডাক্ট।
এগুলা কাম এগুলোর দাম পড়বে কেমন?
হ্যাঁ এগুলা আপনার পড়বে সাতশো ষাট টাকা বক্স, সাতশো ষাট টাকা বক্স।
সাতশো ষাট টাকা বক্স,
এগুলার মধ্যে আরও কালার আছে, আমি দেখাই, কালেকশন আছে আমাদের কাছে। এই যে পুরা সাদা, পুরা বক্স সাদা, কেউ চাইলে পুরা বক্স সাদা এটাও নিতে পারবেন।
সাদা
তারপরে আরও আছে দেখাই, দাঁড়ান, এই যে পুরা লাল, পুরা বক্স লাল থাকবে, এই যে এরকম পুরা বক্স লাল। আর যদি থাকে আপনার এই যে আরেকটা আছে খয়েরি পানি কালার, এই যে পুরা বক্স পানি কালার, আবার পুরা বক্স খয়েরি কালার, নীল কালার, এরকম আরও কালার আছে।
পানি কালার, মানে এরকম হিউজ কালার আছে।
হ্যাঁ হিউজ কালার আছে, এগুলা চাইলে আমাদের থেকে নিতে পারবেন, সাতশো ষাট টাকা বক্স পড়বে। আর পাইকারি যারা নেবেন তাদের জন্য অবশ্যই আরও কম রাখার চেষ্টা আছে, আমাদের সুযোগ আছে। তারপরে বড় কিছু মালের কালেকশন দেখাই, যে দেখেন বড় বড় সাইজের মাল, ক্যামেরা এই যে দেখেন, একটা মাল হয়তো বের করে দেখাই আপনাদের। এই যে ইনটেক, আমরা প্রত্যেক কাস্টমারকে ইনটেক দেবো। এই যে বড় সাইজের মাল দেখতে পাচ্ছেন, পিস পিসের বক্স, একদম নতুন মাল, এই বছরের নতুন মাল, মাল আসছে মাত্র এক সপ্তাহ মতো হয়েছে।
বড়
তো এই মালগুলা পড়বে হচ্ছে বারোশো তিরিশ টাকা বক্স। এক বক্সে, হ্যাঁ এক বক্সে থাকবে হচ্ছে চব্বিশ পিস, বারোশো তিরিশ টাকা।
বারোশো তিরিশ টাকা বক্স,
এগুলোর মধ্যে আরও ডিজাইন আছে, দেখাইতেছি দাঁড়ান। এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে, হ্যাঁ এগুলো একদম নতুন ডিজাইন।
একদম নতুন নতুন ডিজাইন।
এই যে এটা কিন্তু দাম না, এটা হচ্ছে আমাদের মালের মডেল নাম্বার, এটা আমরা দিয়ে রাখছি, যে যেটা নিবে ওই হিসাবে এটা আমরা লিখবো অর্ডার, এটা কিন্তু দাম না, হ্যাঁ এটা হচ্ছে মডেল নাম্বার মালের।
আচ্ছা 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 আচ্ছা, এটা মডেল নাম্বার। ওকে,
এই যে এইখানে দেখেন, এই যে এই পালিশটা, তারপরে আরও ডিজাইন আছে, এই যে দেখেন, এই যে হ্যাঁ আরো আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের এখানে, আরো নতুন নতুন।
সুন্দর একটা ডিজাইন দেখেন, মানে এগুলো সব নেল পলিশের নতুন নতুন ডিজাইন দেখেন।
হ্যাঁ সামনে পূজা আছে, পূজার মধ্যে ইনশাল্লাহ দোকানদাররা অনেক বিক্রি করতে পারবে। সুন্দর এই যে গোল্ডেন কালার, আপনার পিঙ্ক কালার, নুট কালার, মানে সব রানিং কালারগুলো দিয়ে আমরা মালগুলো করছি। হ্যাঁ তারপরে আরও এই যে আরেকটা মাল আছে, এই মালটা স্পেশালি আমার কাছে খুব সুন্দর লাগে।
জি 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 ভাই, ডিজাইনটাই তো অনেক সুন্দর দেখেন,
হ্যাঁ এই ডিজাইনগুলো কাস্টমারের দোকানে থাকলে ইনশাল্লাহ অনেক কাস্টমার আসবে ইনশাল্লাহ। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ একটা মালের জন্য আর আইটেম বিক্রি করতে পারবে আশা করি।
একটার জন্য দশ টাকা বিক্রি করতে পারবে।
তো এই মালগুলা, এটার এটা এটা এই এই মালটার দামটা একটু বেশি, এই মালটার দামটা একটু বেশি, এটা পড়বে হচ্ছে আপনার তেরোশো টাকা বক্স, চব্বিশ পিস মাল থাকবে, তেরোশো টাকা বক্স।
জি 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 জি, খুব সুন্দর আইটেম। এটা কত করে ভাই ডজন? তেরোশো টাকা বক্স।
তারপরে আমাদের নতুন ফেস ফেস পাউডারগুলো দেখাই, এই যে Fit Me face powder, Lakme Pond's, এগুলো পড়বে এগারোশো বিশ টাকা। তারপরে Bob face powder, Bob one পার্টের ফেস পাউডার, এটা পড়বে একশো ষাট টাকা। তা এগুলো হচ্ছে সিগলামের ফেস পাউডার, দুইটা মডেল আছে, এগুলো পড়বে একশো আশি টাকা পিস। তারপরে হচ্ছে আমাদের Bob two in one face powder আছে, একসাথে দুইটা পার্ট, এই যে বব টু ইন ওয়ান, এই মালটা পড়বে হচ্ছে একশো আশি টাকা পিস। তবে যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য অবশ্যই কম রাখার আমাদের কাছে সুযোগ আছে।
কোয়ান্টিটি নেবেন, কোয়ান্টিটি। আচ্ছা আচ্ছা, মানে
তারপরে হচ্ছে এই যে হাইলাইটার ব্লাশন, হ্যাঁ এই যে হাইলাইটার হচ্ছে এই ব্লাশন, এই যে হাইলাইটার, এগুলো আমাদের কাছে আছে। বর্তমান প্রাইস হচ্ছে আপনার পঁচাশি টাকা করে পার পিস। যদি কেউ পাইকারি হিসেবে নেন তাদের জন্য আরও কম রাখবো। চার কালারের একটা সেট, মিস মিস অ্যান্ড মিসারের একটা ফাউন্ডেশন, চার কালারের এক এক পিস পড়বে হচ্ছে আপনার একশো নব্বই টাকা পার পিস। এই মালটা খুব ভালো এবং খুব ভালো চলে। তারপরে আরেকটা আইটেম আছে আমাদের কাছে আইলাইনার, এটা হচ্ছে আপনার হ্যান্ডিয়ান একটা ম্যাট আইলাইনার, বারোটা বারো কালারের, এটার দাম পড়বে হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা। তারপরে যে নুট কালার স্কেল শ্যাডো আছে, এই যে এগুলা খুব ভালো চলে, একদম কমের মধ্যে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার প্রায় সত্তর টাকার মতো পার পিস পড়ে, এটার দাম হচ্ছে আপনার এই আটশো টাকা বক্স। তারপর আরেকটা আছে আপনার আট কালার চোখ, এটা পড়বে হচ্ছে একদম, এই যে দেখেন এই মালটা খুব মানে কম দামের মধ্যে খুব ভালো চলে, একটা মুফসলে আইটেমগুলো খুব ভালো চলে। এটা পড়বে হচ্ছে আপনার নয়শো নব্বই টাকা বক্স। যদি পাইকারি কেউ নেয় তাদের জন্য আরও কম রাখা যাবে। এটা পড়বে হচ্ছে আপনার একশো পাঁচ টাকা পিস। তারপরে হচ্ছে আপনার এক হাইলাইটার ব্লাশন একসাথে, এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পিস।
তারপরে নোট এ থ্রি ডি একটা মাল আছে, এটা হচ্ছে আপনার একসাথে চল্লিশটা কালার থ্রি ডি শ্যাডো। এটা দিয়ে অনেকে কম্বো বানিয়ে বিক্রি করে, কম্বোর মধ্যে খুব ভালো চলে। তো এটা পড়বে হচ্ছে একশো পঁচাশি টাকা পার পিস, একশো পঁচাশি টাকা। আরেকটা কথা বলি, যারা হচ্ছে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় অনলাইনে ব্যবসা করেন তাদের জন্য আমাদের এখানে আরও ভালো সুযোগ সুবিধা আছে। তাদেরকে আমরা বিভিন্নভাবে গাইডলাইন দেই, পরামর্শ দেই কিভাবে আপনি অনলাইনে একটা ব্যবসা শুরু করতে পারেন, কিভাবে কোন আইটেমগুলো নিতে পারেন, কোন আইটেমগুলো অনলাইনে বেশি চলে, ভালো চলে, সেগুলো আমরা দেখাই দিব। অথবা আমাদের থেকে এক পিস এক পিস করে কালেকশন নিয়ে সে এরকম বিক্রি করতে পারবে। তবে আমরা খুচরা বিক্রি করি না, এটা আপনারা মনে রাখবেন। আমাদের থেকে নিতে হলে পাইকারি নিতে হবে। যদি ছবি নিতে চান ছবি নিতে পারেন, ছবি দিয়ে আমাদের এখানে অর্ডার করবেন। আমাদের মিনিমাম অর্ডার হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার নিচে আমাদের এখানে অর্ডার করবেন না। আর আমাদের এখান থেকে মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, যে কোনো জায়গায় নিতে পারেন, কন্ডিশনের ব্যবস্থা আছে। যদি পঞ্চাশ হাজার টাকার মাল আমাদের থেকে নেন, আপনি অগ্রিম দুই হাজার টাকা দিলে বাকি টাকা মাল হাতে পেয়ে নিতে পারবেন। ওই কন্ডিশনের কন্ডিশনের ব্যবস্থা আছে।
সেই সুযোগ আছে,
ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবেন, অথবা কেউ যদি ভিডিও কল না দিতে চান তাহলে আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে কোন মালটা কত পিস নেবেন ছবির মধ্যে লিখে দিবেন, আমরা বিল করে আপনাকে মাল পাঠিয়ে দিতে পারবো।
অর্ডার করতে পারবেন।
তবে এখানে আমাদের আরও অনেক আইটেম আছে। আরেকটা আইটেম আছে হচ্ছে আপনার সুনিশা ফাউন্ডেশন, তো এই এই মালটার দাম হচ্ছে একশো পাঁচচল্লিশ টাকা। তারপরে ভিটানি ফেস পাউডার আছে, ভিটানি ফেস পাউডার। তো ভিটানি ফেস পাউডারও দুই পদের আছে, একটা হচ্ছে চায়না, এটা হচ্ছে আপনার নয়শো ষাট টাকা। আরেকটা আছে অরিজিনাল থাইল্যান্ডের, এটার দাম হচ্ছে পনেরোশো আশি টাকা। ব্রাশ সেট, এটা হচ্ছে তিনটা কালার থাকবে, ষাট টাকা পাতা, এক এক পাতা পাপ সহ ষাট টাকা। এটা হচ্ছে আপনার ব্লেন্ডার, এটা পড়বে আপনার একশো পঁচাত্তর টাকা। একশো পঁচাত্তর টাকা হচ্ছে পুরো এক ডজন, চোদ্দো টাকা পার পিস পড়ে। কেউ যদি কেউ যদি বেশি পরিমাণে নেয় তাহলে আর একটু কম রাখার সুযোগ আছে। পিসের একটা ব্রাশ সেট, বারো পিসের একটা ব্রাশ সেট, এটা পড়বে হচ্ছে একশো চল্লিশ টাকা পাতা। একটা আইটেম আছে, এটার মধ্যে হচ্ছে পাঁচটা ছয়টা কালার, পাঁচটা ছয়টা কালার থাকবে, বিভিন্ন কালার। এটা পড়বে হচ্ছে আপনার একশো বিশ টাকা পাতা, এই এক এক পাতা একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা। হ্যাঁ,
এটা একটা দিয়ে দুইটা বানানো যায়, অনেকে কম্বোর মধ্যে অর্ধেক অর্ধেক করে দেয়, বুঝছেন? এরকম পাঁচ ছয়টা কালার আছে, একশো বিশ টাকা। সুন্দর একটা গিফট আইটেমের মতো একটা বক্স, এই যে ওর হচ্ছে এই ছয় পিসের একটা হ্যান্ডিয়ান লিপস্টিক, এটা খুবই প্রিমিয়াম, খুবই ভালো কোয়ালিটি, ঘ্রাণটাও খুব ভালো। এটা পড়বে হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা বক্স, পাঁচশো বিশ টাকা বক্স। আরেকটা হচ্ছে ব্লাশন সেট আছে, এটাও খুবই সুন্দর একটা গিফট বক্সের মতো, এটার মধ্যে হচ্ছে ব্লাশন থাকবে, এটাও পাঁচশো বিশ টাকা বক্স। এগুলা চাইলে কেউ একটা চাইলে একটা নিতে পারবেন, পাইকারি দাম থাকবে। তবে আরও কিছু মাল নিতে হবে, শুধু এক পিস কেউ মাল নিতে পারবেন না, বুঝছেন? এটার সাথে আরও মাল থাকবে। আর সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে। তারপরে হচ্ছে একটা tone up, secret tone up, এটা পড়বে, এটা হচ্ছে অরিজিনাল চায়না। এখানে একটা বারকোড দেওয়া আছে, এটা স্ক্যান করলে আপনি একদম বারকোডে আসবে। তো এটা হচ্ছে এই একশো আশি টাকা পিস, বারকোডে লেখা থাকবে মেড ইন কোরিয়া, একশো আশি টাকা পিস নিতে পারবেন। লিপ গ্লস এই ছত্রিশ আওয়ার্স, ছত্রিশ আওয়ার্সের একটা চব্বিশ পিসের লাল খয়েরি লিপ গ্লস, এটা পড়বে আপনার এগারোশো বিশ টাকা বক্স। আটচল্লিশ পিসের লিপ গ্লস আছে, এটা দেখেন, এটা হচ্ছে যে আমাদের নিজস্ব কোম্পানি রোমান্টিক শ্যাডো লাল খয়েরি, আটচল্লিশ পিস, এখানে আটচল্লিশ পিস প্রায় আঠাইশ টাকা পার পিস পড়ে, আঠাইশ টাকা পার পিস, এক পিস পড়বে আঠাইশ টাকা পার পিস, এটা নিতে পারেন। তারপর আরেকটা কালার আছে হচ্ছে মিক্স কালার, এটার মধ্যে মিক্স কালারও আছে, এই যে বিভিন্ন কালার মিক্স এটাও আছে। তারপর আমাদের ছয় ডিজাইনের ছয়টা লিপস্টিক আছে, লিপস্টিকের ডিজাইনগুলো দেখা, এই যে ছয় ডিজাইনের ছয়টা লিপস্টিক, চব্বিশ পিসের লিপস্টিক, এটা ছিচল্লিশ টাকা বক্স পড়ে। এই যে দেখেন, তো এগুলো আপনার এক এক পিস এক এক পিস ছিচল্লিশ টাকা, পুরো বক্স নিলে আপনার এগারোশো বিশ টাকা বক্স, চব্বিশ পিসের বক্স, ছয় ডিজাইনের ছয়টা আছে।
মানে এক পার পিস ছিচল্লিশ ছিচল্লিশ টাকা পড়বে, এগারোশো বিশ টাকা পড়বে। মানে ডিজাইন আছে না,
তারপরে যে এখানে আরেকটা আইটেম আছে লেঞ্জি বাম, এই আইটেমটাও খুব ভালো চলে, এটা ঠোঁটে লাগাইলে ঠোঁটটাকে গোলাপি হয়, এটা পড়বে পার পিস আপনার তিরিশ টাকা, পার পিস তিরিশ টাকা পড়বে। আচ্ছা, আপনার যে হাইলাইটার ব্লাশন, অনেকগুলো হাইলাইটার ব্লাশন দেখাইছি, এটা হচ্ছে আপনার একটা লুজ, এটা এভাবে ঘষা দিলেই কালার হবে। প্রত্যেকটা এই যে হাইলাইটারও আছে, ব্লাশনও আছে, এই যে এটা এগুলা এটা হচ্ছে হাইলাইটার, হ্যাঁ, এটা হচ্ছে মাত্র আপনার পঁচাত্তর টাকা পিস, পঁচাত্তর টাকা পিস।
পঁচাত্তর টাকা পিস,
হাইলাইটারও আছে, ব্লাশনও আছে, এটা হচ্ছে খুব ইউনিক ইউনিক একটা আইটেম।
মানে দুইটা মিলানো না?
এই যে দেখেন, এই যে এগুলা খুব ইউনিক আইটেম, হাইলাইটার ব্লাশন পঁচাত্তর টাকা পিস। তারপরে হচ্ছে এখানে আমাদের স্ট্রবেরি বাম আছে, এই যে এই যে স্ট্রবেরি বাম, এগুলো হচ্ছে আপনার চব্বিশ পিসের বক্স পড়বে এগারোশো চল্লিশ টাকা। তারপরে এই যে এখানে একটা পিঙ্ক জেল আছে, এই যে এই যে ঠোঁট ঠোঁটে লাগাইলে ঠোঁটটাকে গোলাপি করে, এটা পড়বে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা চায়না। আরও আছে যে ফাফামন, এটাও ঠোঁটে লাগায়, এটা পড়বে হচ্ছে আপনার পঁচাশি টাকা পিস। তারপর রোদ, রোদের মধ্যে আরও ডিজাইন আছে, কালার আছে, আরও বিভিন্ন কালার আছে, এটা পড়বে হচ্ছে মাত্র আপনার পঁচাশি টাকা পিস, পঁচাশি টাকা পিস। তারপর হচ্ছে বব মাস্কারা, ওয়াটারপ্রুফ বব মাস্কারা, এটা পড়বে একশো চল্লিশ টাকা পিস। বব লিপস্টিক, ছয় কালারের ছয়টা লিপস্টিক সেট, এটা চারশো বিশ টাকা। বব কাজল, এটা পড়বে একশো টাকা পিস, বব কাজল, ওয়াটারপ্রুফ বব কাজল। তারপরে ববের আইলাইনার আছে দুই গেটাপের দুইটা, এটা হচ্ছে বব আইলাইনার, এটাও আরেকটা বব আইলাইনার, একশো চল্লিশ টাকা পিস। জর্দানার কাজল, এটা হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা ডর্জন, ডর্জন একশো পাঁচ টাকা। বেশি পরিমাণে যারা নিবে তাদের জন্য আরও কম রাখা যাবে। তারপর হচ্ছে ফ্লোমারের মোটা কাঠ, ফ্লোমারের মোটা কাঠ লিপস্টিক, এটা হচ্ছে ফ্লোরমার, তাই এটা আমি একটা বের করে দেখাই, এই যে ফ্লোমারের মোটা কাঠ লিপস্টিক, এটা পড়বে হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা পাতা, বিশ টাকা এক এক পিস বিশ টাকা পড়বে।
এটা কত করে ভাইয়া? বিশ টাকা পিস। আর এগুলোই কি
যারা বেশি পরিমাণে নেবে তাদের জন্য আরো কম রাখা যাবে। তারপরে যে ফ্লোমারের চিকন লিপ লাইনারও আছে, ফ্লোমারেরও আছে, এটা পড়বে একশো পঞ্চাশ টাকা পাতা। সাদা কাজল, এটা ভিতরের কালিটা সাদা, এটা পড়বে একশো পঞ্চাশ টাকা। মিলামিল লিপ লাইনার একশো পঞ্চাশ টাকা। তারপর এটা হচ্ছে আই শ্যাডো পেন্সিল, এটা একশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে কাজল, এই যে এটা একশো তিরিশ টাকা পাতা, এই এক পাতা একশো তিরিশ টাকা ফ্লোমারের কাজল।
তো এগুলা দিয়ে অনেকে হচ্ছে কম্বো বিক্রি করেন। তারপরে হচ্ছে এই যে সবুজ মার্কার, এই যে মার্কার, এটা খুব ভালো রানিং একটা আইটেম, এটা পড়বে দুইশো ষাট টাকা ডর্জন, ডর্জন দুইশো ষাট টাকা, সম্ভবত একুশ টাকা পার পিস পড়ে।
জি,
তারপর হচ্ছে ক্যাপসুল লিপস্টিক, এই যে দেখেন ক্যাপসুল লিপস্টিক, এটার চব্বিশটা থাকবে এক বক্সে ছয় পিস করে, এরকম চব্বিশটা বক্স থাকবে। এটা হচ্ছে মাত্র আপনার পনেরোশো টাকা বক্স, পনেরোশো টাকা বক্স। এটা বাচ্চাদের জন্য খুব মানে রানিং একটা আইটেম।
খুব রানিং একটা আইটেম, ভালো চলতেছে।